আজকের এই ভিডিওতে আলোচনা করব একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান প্রজেক্ট। এখানে রয়েছে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোট অধিকার প্রয়োগের সাফল্য ও সমস্যা। এই প্রজেক্টটি আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তবে এই প্রজেক্টটি একটি পিডিএফ আমি যে লিঙ্কে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে এখানে আপলোড করে লিখতে পারবে। এখানে সংক্ষেপে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ভূমিকা প্রথমে থাকবে, এখানে ভূমিকা ভেবে লিখতে হবে এখানে। তারপরে যে এই পর্যন্ত লিখতে হবে বা এই পর্যন্ত লিখতে হবে, এখানে ধারাগুলো লিখতে হবে এখানে। এরপর থাকবে প্রকল্পের বিষয়, প্রকল্পের বিষয় এখানে এই পর্যন্ত লিখতে হবে এখানে। তারপরে লিখতে হবে এখানে প্রকল্পের উদ্দেশ্য, এখানে নাম্বার দিয়ে লিখতে হবে। এখানে যে সার্বিক প্রাপ্তবয়স্কের ভোট অধিকার প্রয়োগের সাফল্য সমস্যা, অর্থাৎ স্থানীয় অঞ্চলভিত্তিক সমীক্ষা। এখানে প্রকল্পের উদ্দেশ্য হলো এখানে নাম্বার দিয়ে 1 2 3 4 এভাবে লিখতে হবে যতগুলো ইচ্ছা হয়। এখানে 6টি রয়েছে। তার হচ্ছে প্রকল্পের গুরুত্ব, গুরুত্ব লিখতে হবে এখানে। তারপর হচ্ছে প্রকল্পের রূপায়ণের পরিকল্পনা, পরিকল্পনা লিখতে হবে এখানে। এখানে পরিকল্পনা রয়েছে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5, 6, 7টি রয়েছে। তারপরে হচ্ছে পদ্ধতি, এখানে পদ্ধতি লিখতে হবে। এখানে পদ্ধতিগুলো হচ্ছে এখানে এই প্রকল্পের জন্য বা ওয়ার্ড হচ্ছে গ্রাম থাকলে পাড়া লিখতে হবে, আর শহরের মধ্যে হলে ওয়ার্ড লিখতে হবে। এখানে দুইভাবে লিখতে হবে এখানে, অর্থাৎ গ্রামে যারা থাকবে তাদের লিখতে হবে পাড়া, আর শহরে যারা থাকবে তারা ওয়ার্ড লিখতে হবে। এখানে 20টি পরিবারের সদস্যকে এখানে বেছে নেওয়া হয়, সেখানে একটি এখানে দেখিয়ে দিচ্ছি আমি 20টি পরিবার। এটা পরিবর্তনও করা যায়, কোনো অসুবিধা নেই। তারপর লিখতে হবে এই নাম্বারগুলো লিখতে হবে। তারপরে যেখানে 8, 9, 10 এই রয়েছে, এখানে কয়েকটি কমিয়ে দিলে কোনো অসুবিধা নেই। তার পরীক্ষামূলক তথ্য, এখানে তথ্যগুলো লিখতে হবে এখানে। তারপর তথ্য সংগ্রহ, এখানে শিক্ষক শিক্ষিকা, শিক্ষক মহাশয় বা শিক্ষিকা মহাশয়ের নির্দেশ মতো যে তথ্য কাজ হবে সেখানে দেখিয়ে দিচ্ছি। এখানে 20টি পরিবার, একে দেখানো হচ্ছে 20টি পরিবার। এখানে শতকরা বের করতে হবে, এবার দেখানো হবে, এখানে দেখানো রয়েছে। যদি এটি চেঞ্জ হয় তাহলে এখানে পার্সেন্টেজ চেঞ্জ হয়ে যাবে এখানে। তারপরে যে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধিকার হিসেবে ভোটদানের মূল্যায়ন, এখানে 20টি পরিবারের মধ্যে মূল্যায়ন হচ্ছে কতজন অধিকার ভোগ করে বা কতজন পারে না, এখানে দেওয়া হয়েছে 100%। তারপরে হচ্ছে এখানে আর্থিক প্রলোভন বা ভোটদান এখানে রয়েছে।
তারপরে হচ্ছে ভোটদানের ক্ষেত্রে পরিবারের মহিলাদের নিজস্ব সিদ্ধান্ত প্রয়োগ, অর্থাৎ 20টি পরিবারের মধ্যে মহিলারা কত পার্সেন্ট যে সিদ্ধান্ত দেয় আর কত পার্সেন্ট নেয় না বা প্রভাবিত হয় না, দেখিয়ে দিতে হবে এখানে। তারপরে হচ্ছে ভোটদানের ক্ষেত্রে জাতপাত বা ধর্মের প্রভাব, এটা 20টি পরিবার, এখানে চেঞ্জ করানো যায়, 25টি দেওয়া যায়। তারপরে লিখতে হবে বিশ্লেষণ, এখানে বিশ্লেষণ লিখতে হবে। এখানে সমস্ত লেখা আছে ক চিত্র থেকে এখানে নাম্বারগুলো, এই যে এখানে নাম্বার দেওয়া রয়েছে, এখানে ঘ এরকম নাম্বার দেওয়া রয়েছে, এই এখান থেকে তথ্য বিশ্লেষণ লিখতে হবে। এখানে হচ্ছে খ তার গ এইভাবে রয়েছে এখানে। তারপরে হচ্ছে সিদ্ধান্ত লিখতে হবে এখানে, অর্থাৎ পরিস্থিতি যে বলা যায় এখানে, তার সিদ্ধান্ত লিখতে হবে এখানে। তারপরে যেখানে প্রয়োগের কাজগুলো রয়েছে, তবে তথ্য বিশ্লেষণ, এখানে নির্বাচন কমিশনের ওয়েবসাইট আর নির্বাচিত পরিবারগুলির সঙ্গে সাক্ষাৎকার, এই দুই জায়গা থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে। তারপর এখানে লিখতে হবে কৃতজ্ঞতা স্বীকার। এখানে প্রজেক্টের হচ্ছে শেষে লিখতে হবে, আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের বিদ্যালয়ে মাননীয় শিক্ষক বা মাননীয় শিক্ষক, অর্থাৎ যদি এখানে যে শিক্ষক থাকে তাহলে হচ্ছে শিক্ষক লিখতে হবে, আর শিক্ষিকা থাকলে মাননীয় শিক্ষিকা লিখতে হবে, আর শ্রী বা শ্রীমতী লিখতে হবে, লেখার পর নাম, তার আন্তরিক, এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। তার আন্তরিক সহযোগিতা ছাড়া এই কাজটি শেষ করে আমার পক্ষে প্রতিদান লেখা সম্ভবপর হতো না। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সেই সব পরিবারের প্রতি যারা তাদের সময় ব্যয় করে সাক্ষাৎকার দিয়েছেন। সেই সঙ্গে কৃতজ্ঞতা জানাই প্রধান শিক্ষক বা শিক্ষিকা। যদি স্যার থাকে তাহলে শিক্ষক, আর ম্যাম থাকলে শিক্ষিকা লিখতে হবে এখানে। সহ অন্যান্য সকল শিক্ষক শিক্ষিকাদের যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আমাকে প্রকল্প রূপায়ণের ক্ষেত্রে সহযোগিতা করেছেন। আমার সহপাঠীরা যারা যারা প্রকল্প রূপায়ণের কাজে যে কোনো কাজে কোনো না কোনোভাবে সাহায্য করেছে তাদেরকে ধন্যবাদ জানাই। তার এখানে লিখতে হবে ছাত্র বা ছাত্রী এখানে সিগনেচার লিখতে হবে, অর্থাৎ স্বাক্ষর দিতে হবে। আর এখানে প্রধান শিক্ষক শিক্ষিকার এখানে হচ্ছে সিগনেচার দিতে হবে, এখানে এখানে থাকবে, এখানে এটা প্রধান শিক্ষক শিক্ষিকার কাজ। আর এখানে ছাত্ররা নিজের নাম লিখবে এখানে।